হামলা চালিয়েও আটকানো যায়নি অকুতোভয় মানুষের মিছিল। প্রতিহিংসার আগুনে জ্বলে রাতের আধারে বাড়ি ঘরে হামলা চালানো হলো মিছিলে আসা বামকর্মী সমর্থকদের। ঘটনা খোয়াই শহরে। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে। বুধবার জনজীবনের 10 দফা দাবি আদায়ে লাল ঝন্ডার উদ্দীপ্ত মিছিল ইটের ঘায়ে রক্তাক্ত করেও যখন আটকানো যায়নি, সেদিনই রাতের অন্ধকারে মিছিলে অংশগ্রহণ অপরাধে সিপিএম কর্মী সমর্থকদের বাড়িতে হামলে পড়ল দুষ্কৃতীরা। গনকি এলাকার রাত 10:30টায় হামলা, ভাঙচুর চালানো হলো কোকিল দেবনাথের বাড়িতে। এখানেই ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা। কাচের বোতলে পেট্রোল ঢুকিয়ে আগুন লাগিয়ে ছুটতে থাকে। কোকিল দেবনাথ ও তার পরিবারের আর্তচিৎকারে এলাকাবাসী বেরিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়।
আমি দীর্ঘদিন ধরে কমিউনিস্ট পার্টি করি এবং পার্টি চেঞ্জ হয়ে যাওয়ার পরে কমিউনিস্ট পার্টির আমি করি। কালকে আমি গতকাল মিছিলে গেছিলাম, তার পরবর্তী সময় আমি বাড়িতে রাতের 10টা নাগাদ যখন আমি আমার বউ বাচ্চা লিয়া ঘরে আসছিলাম, তখন আমার বাচ্চাটারে বড় ভাইয়ের বাড়ি দিতে গিয়ে আমার গেটটা খোলা ছিল আর রান্নাঘরের দরজাটা খোলা ছিল। তখন সময়ের মধ্যেই 5-6 জন কাঁচের বোতলের মধ্যে কেরোসিন পেট্রোল ঢুকাই না, সলতা লাগাই না, আগুন দিয়া সবটি ঘরের ভিতরে ফেলাই গেছে এবং বিকট আওয়াজ, সবটির মধ্যে দরজাতে আগুন লাগছে, পর্দা টর্দা সব পুড়ছে, দরজাগুলোর মধ্যে আগুন লেগে পড়ছে। এবং আমার সুর সুর করে যখন আমরা চিল্লি দিলাম, আমার পাড়া প্রতিবেশী সবাই আইসে, আয় আগুন নিভাইছে। সারা বাড়িতে আমার কাঁচের বোতল ভাঙ্গা, মদের বোতল ভাঙ্গা গেছে। তারপরে অনেকে যখন যারা আটকাইতে গেছে, বাঁচাইতে গেছে, তারা অনেকেরই পাও কাটছে, হাত কাটছে, কেউ আমার বড় ভাইয়ের পায়ের সব লুম পুড়ে গেছে আগুন নিভাইতে যায়। এতটুকুই আর কি। আমার কি এটাই অপরাধ যে আমি কমিউনিস্ট পার্টি করছি দেখে আজকে আমার এই অবস্থা।
এদিনই রাত 1:30 নাগাদ হামলা ভাঙচুর চালানো হয় গনকি কড়াইতলা অরুণ দাসের বাড়িতে। বসত ভিটের দরজা জানলা ভাঙচুর করা হয়। টিনের বেড়াগুলি অস্ত্রের আঘাতে কেটে দেওয়া হয়।
চিনছি না, তবে দুইটা চপ্পল ফালাইতে গেছে, দুইজনের দুইটা চপ্পল। যে আনুমানিক 1:15 1:30টার সময় আমরা তো মোটামুটি সজাগ হই, এমন সময় হঠাৎ করে বাড়িতে এমন ঢিল ঢাল, এরপর দেয়া কোপাইতেছে, দরজাটা লাথিতে ভাঙ্গা লাইছে। এরপর আমি দৌড়াইয়া বাইরেছে আর কি, চুর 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 করে তখন তারা পালাইছে আর কি, প্রায় 7-8 জনের একটা গ্রুপ।
দুটি ঘটনায় থানার মামলা করা হয়েছে। অভিযোগ, পুলিশকে ঘটনাস্থলে আসতে বাধা সৃষ্টি করেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। প্রশ্ন উঠছে, এটাই কি আইনের শাসন, যেখানে আইনের রক্ষকদের হাত পা বাঁধা সমাজদ্রোহীদের কাছে? এরপরে কি মুখ্যমন্ত্রী বলবেন রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত, 37 লক্ষ মানুষের রক্ষক তিনি? ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।